ঝিনাইদহের শৈলকুপায় এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু নিয়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। মৃত্যুর পর থেকে পলাতক রয়েছে তার স্বামী। এই ঘটনায় ক্ষুব্ধ স্বজনরা বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ঝাউদিয়া গ্রামে রোববার রাতে ঘটে এই রহস্যজনক ঘটনা। স্থানীয়রা জানান, ওই গ্রামের আবুল বাশারের স্ত্রী পপি খাতুন হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সে সময় চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মরদেহ বাড়িতে আনার পর থেকেই স্বামী আবুল বাশার পলাতক রয়েছে। গৃহবধূর স্বজনদের অভিযোগ, পপিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই ঘটনার পর ক্ষুব্ধ স্বজনরা আবুল বাশারের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। পুলিশ জানিয়েছে, মরদেহের ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনী। এদিকে এই ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। পুলিশের পক্ষ থেকে দোষীদের শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।